আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হবে দুর্দান্ত, কারণ অলরেডি আপনারা ভিডিওতে দেখে নিয়েছেন। তো এখন বাজে হচ্ছে রাত প্রায় 9:30। আমি এখন ভিডিওটা শুরু করতেছি শুধুমাত্র রাজের ভিডিওটা দেখার উপরে ভিত্তি করে। এরপরে যখন শারমিন অবশ্যই দিবে ভিডিও, যখন শারমিন ক্লিয়ার করতে আসবে ততক্ষণ পর্যন্ত কি অপেক্ষা করব ওইটা নিয়ে, নাকি এটা ছেড়ে দিব সেটা ভাবতেছি, দেখা যাক। তো আগে শুরু করি। তো এখন তো বিশাল নাটক চলতেছে। এবার মাল্টি শারমিন তার বক্তব্য নিয়ে আসবে, সাথে থাকবে বিল্লাল আর তার মা, অথবা হতে পারে বিল্লাল তার নিজের চ্যানেল থেকে হয়তো বক্তব্য পেশ করতে আসবে শারমিনকে নিয়ে। তা আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা বলতে পারবেন যে আমি কিন্তু অনেক আগে বলছিলাম যে শারমিনকে যে রাজ বারবার বলতেছিল শারমিন থেরাপি দিতে যায়, ওর মার বাসা সেই জন্য থাকতেছে, আমি কিন্তু বলছিলাম যে এই কথাটা মিথ্যা, এটার পিছনে কোনো কারণ আছে। আমি বলছিলাম, আমি যে কারণটা বলছিলাম সেটা বলছিলাম যে শারমিন কি বলছিলাম যে আমি ঠিক ভুলে গেছি আমি কি বলছিলাম। আমি বলছিলাম যে এটা মিথ্যা কথা বলতেছে, শারমিনকে নিয়ে যখন মানুষ উল্টাপাল্টা কথা বলে তখন শারমিন এই ধরনের জিনিস বানোয়াট কথাবার্তা বলে, ঠিক আছে। তো সেটা কিন্তু এখন একদম পরিষ্কার যে শারমিন যে অনেক আগে থেকেই আসলে এই জিনিস ছিল, আর তার ফলাফল আমরা এখন পেলাম যে মহড়া আসলে আগে থেকেই চলতেছিল। ওই যে থেরাপি দেওয়ার জন্য বাড়িতে থাকে, এটার মহড়া আগে থেকেই চলতেছিল। আসলে দেখেন কি দর্শক, শারমিন এখন টাকা ইনকাম করে, তো এখন তার মা ভাই সবার কাছেই অনেক দামি শারমিন। বিল্লালকে জমি কেনায় সাহায্য করতেছে টাকা দিয়ে, মাকেও হয়তো অনেক কিছুতে হেল্প করে, হ্যাঁ। কিন্তু শারমিন একটা ভুল অলরেডি করছে যে আগের হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে আসছে, এসে তারপর অল্প বয়স্ক একটা ছেলেকে বিয়ে করছে, ঠিক আছে। আরেকটা ভুল এখন করতেছে, নিজেই নিজের পায়ে কিন্তু কুড়াল দিচ্ছে। বিল্লাল, বাবু এরা কিন্তু কেউ একটা সময় পাশে থাকবে না। বাবু তো অলরেডি সরে গেছে, কারণ বাবু বাবুর মার জেদ নিয়ে অনেক আগেই বলছে যে তার মা অনেক জেদি। বাবুর মা যখন না সন্তানের অনেক কিছু চিন্তা না করে তখন কিন্তু খুব প্রবলেম হয়ে যায় সন্তানদের জন্য। অবশ্যই আমি বলবো না যে এখানে বাবু একদম মানে ভালো, বাবু অবশ্যই খারাপ। তো যাই হোক, সেখানে শারমিন কিন্তু কি করতেছে, তারা কিন্তু তাদের আখের গুছায় নিচ্ছে। বিল্লালকে বলেন, বাবুকে বলেন, বাবু মিমকে বিয়ে করে মিম কিন্তু জমি কিনে নিচ্ছে, বাবুর কিন্তু একটা মাথা গোজার ঠাঁই হয়ে গেল, প্লাস একজন সঙ্গী হয়ে গেছে। বিল্লালের বউকেও আমরা দেখতেছি, বিল্লাল অলরেডি জমি জমা কিনবে, একটা ব্যবসা দাঁড় করাইছে। শেষ পর্যন্ত শারমিন কি করবে, থাকবে একাকী। আর এই যে ভাইয়ের বাসায় থাকবে, কতদিন থাকবে?
তার ভাইয়ের বউয়েরও কিছুদিন পরে সহ্যের সীমা ছাড়াই যাবে, তখন কিন্তু এই শারমিনের বুক চাপড়ায়ও কোনো লাভ হবে না। নিজের স্বামী সংসার নিয়ে ভালো থাকাটা কিন্তু বুদ্ধিমতির কাজ। নাহারকে কি দেখে না ও যে অসুস্থ স্বামী, দেখতে কুশ্রী, বাবার বাড়ি যেতে দেয় না, হ্যাঁ, তাও কিন্তু মাটি কামড়ে শ্বশুর বাড়িতে পড়ে আছে, স্বামীর সাথেই পড়ে আছে। তো তার ফলাফলও একদিন নাহার পাবে। আর আমি আবারও কিন্তু বলতেছি যে এই নাহারই একদিন এমন শক্ত হবে বা এমন প্রতিবাদী হয়ে উঠবে ভয়ঙ্করভাবে, তখন কিন্তু আর তাকে এইভাবে এত শান্তশিষ্টভাবে দেখা যাবে না। আর যেটা রাজের কাছে শুনলাম, আমার তো মাথায় হাত, যে তাকে আর তার বাবা মাকে নাকি ঘাড় ধরে বের করে দিছে, গালাগালি করছে বাবুর মা আর ভাই। দেখেন, বাবুর মাকে সাপোর্ট করছিলাম কি ভেবে, যে একজন মা আর তার সন্তানের কাছ থেকে সে বঞ্চিত হচ্ছে, সন্তান তাকে তার সম্মান দিচ্ছে না, হ্যাঁ। কিন্তু রাজ যে কথা বলল তাতে মনে হলো বাবুর মায়ের আসলে এসবই পাওনা। নাহারের সাথেও খুব বাজেভাবে কথা বলতে শুনেছি। ধরে নিলাম যে রাজ কোনো অন্যায় করছে, সম্ভবত যৌতুকই চায় মনে হয় বারবার, যেটা আমি একজনের কমেন্টের মাধ্যমে কিন্তু জেনেছিলাম। যত যাই হোক এই ধরনের আচরণ করা ঠিক না, তাই না? ভালোভাবে বসে কিন্তু সমাধান করে নিতে পারতো যে হ্যাঁ, তুমি যৌতুক চাও, তোমার মতো ছেলের কাছে আমরা মেয়ে দিব না, আমরা মেয়েকে নিয়ে আসবো। কিন্তু এই যে গালিগালাজ, এই যে ঘাট ধরে বের করে দেওয়া, হ্যাঁ, ধরেন যদি শারমিন ডিসিশন নেয় হয়তো বা তার ভুল বুঝে যে না আমি সংসার করব, তখন কি এই সম্পর্কগুলি আর ঠিক হবে? এই যে বাবুর মা বা ভাই যেটা করছে, এটা কিন্তু আর কখনো ফেরত আসবে না, সেই সম্মান কিন্তু রাজের মনে আর আসবে না। এবার আসি যে শারমিন খুব বড় গলায় বলছিল মিমকে নিয়ে, মনে আছে যে মিমের মায়ের দোষ, সে তার মেয়েকে কিছু বুঝায় না, তাই তার আগের সংসার ভেঙে গেছে, এখনও কিছু বুঝায় না। তা এখন তোর মা কি করলো রে? তোর মা তোর আগের সংসারে কিছু করছে? করে নাই। এখন যে সংসারে করতেছিস, এখন যে এটা 4 মাস না যেতে ভেঙে যাচ্ছে, ওইটা তো তাও 9 বছর করছিলি, এটা তো 4 মাসেই ভেঙে যাচ্ছে। তো তোর মা কি বুঝাইছে? তোর মা তো ঘাড় ধরে বরং বের করে দিছে। বড় বড় কথা বলার আগে না নিজেরটা আগে চিন্তা ভাবনা করে যাচাই করে দেখে নিতে হয়। এইবার আসি রাজকে নিয়ে। রাজও কোনো ধোয়া তুলসী পাতা না, আত্মহত্যা করে বা নাটক করে কি প্রমোট করতে চাইছে? মা বাবাকে এই বয়সে এসে কি সব ধকল পোহাতে হচ্ছে। আর আমার কথা হচ্ছে, রাজের কাছে আমার কিছু কথা থাকবে, সেটা হচ্ছে যে এই যে রাজ একটা আত্মহত্যার জিনিস ভিডিওতে ধারণ করলো এবং সেটা আমাদের সাথে দেখানোর চেষ্টা করলো, সেটা কেন দেখাইতে চাইলো? রাজও আগে থেকে জানে শারমিনের সাথে তার একটা সম্পর্ক খারাপ চলতেছে, সে যৌতুক দাবি করে, তার অনেক জেদ, তার আগের ঘরের ছেলে আছে যেটা মরিয়মের মার ইয়ে থেকে আমরা জানতে পারছি। তো এখন কি সেই আগের ঘরের সন্তানরা কি মানে এসে থাকতে চাইছে, নাকি তাদেরকে টাকা দিতে হয় প্রতি মাসে মাসে, সেটার জন্যই কি শারমিনের সাথে সমস্যা হচ্ছে? তো সেটা অবশ্যই ক্লিয়ার করা উচিত। মানুষকে এরকম মানে এইভাবে করে ইয়ের মধ্যে রেখে দেওয়া ঠিক না, ঠিক আছে? আর আরেকটা জিনিস আমি যেটা বলতে চাচ্ছি সেটা যে এই জিনিসটা যে নাটক ছিল সেটা একদম পরিষ্কারভাবেই বোঝা গেছে। কারণ যদিও আমি সেই লাইভ ভিডিওটা দেখি নাই, কিন্তু যতটুকু মানুষের কাছ থেকে শুনছি যে যারা কমেন্টে বলছে যে দেখে মনে হয়েছে যে জিনিসটা নাটক ছিল। আর আমারও মনে হচ্ছে যদি এটা লাইভ না হয়ে থাকে, যদি আমি জানি না এটা লাইভ ছিল কিনা, যদি লাইভ না হয়ে থাকে, একটা ভিডিও এডিটিং করা ছাড়া সমস্ত কিছু করা, তারপরে মা এসে বাবা এসে বাঁচানো, সরি রাজ, এই জিনিসটা নিতে পারলাম না, ঠিক আছে? এই জায়গাটা একটু কাঁচা, এই জায়গাটা অনেকে হয়তো বুঝবে, কিন্তু আমার কাছে এটা পুরাই একদম বানোয়াট মনে হয়েছে। আর সেইটাকে ক্ল্যারিফাই দেওয়ার জন্য কেন আসতে হবে? প্রথম কথা হচ্ছে মহাপাপ, যেটা পাপ আমাদের মুসলমানদের জন্য যেটা পাপ বলা হয়েছে, সেইটা নিয়ে আবার ক্ল্যারিফিকেশন কেন? সেটা তো এসে বলা উচিত ছিল যে আমি দুঃখিত, আমি এই জিনিসটা করে ফেলছি, আমার এই জিনিসটা করা ঠিক হয় নাই, এমনকি আমার ভিডিও করা ঠিক হয় নাই, এমনকি আমার বাবা মাকে সাথে নিয়ে এর মধ্যে ইনভলভ করাও ঠিক হয় নাই। সেটা না বলে সে ক্ল্যারিফিকেশন দিচ্ছে যে সে কী করছে, কখন ওষুধ খাইছে, কয়টা ওষুধ খাইছে, কী নাম। হ্যাঁ, আমি জানি না আমাদের দেশে ঘুমের ওষুধ এতগুলো কিনতে পাওয়া যায় কিনা এখন। হ্যাঁ, আগে পাওয়া যেত, তবে হ্যাঁ, যদি ওই সর্দির ওষুধও কিন্তু খাওয়া যায়, সর্দির ওষুধও কিন্তু ড্রাউজি, ইভেন কি কফ মেডিসিন, যেটা কফ মেডিসিনও কিন্তু বেশি খাইলে অনেক কিছুই হতে পারে। তো সব কিছু মিলাই হয়তোবা জিনিসগুলো হয়েছে, কিন্তু সেই জিনিস আমাদের সাথে শেয়ার করা একদমই উচিত হয় না ভিডিওতে। আর কোনো কিছু ক্লিয়ার না করে, ঠিক আছে, যে এসে বলা শারমিন হ্যান করছে ত্যান করছে, ক্লিয়ার করে বলতে হবে যে শারমিনের সাথে কী নিয়ে প্রবলেম হয়েছে। যেহেতু অলরেডি নাটক শুরু হয়ে গেছে, যেহেতু প্রাইভেট জিনিস, যেহেতু ফ্যামিলির ব্যাপার, পারিবারিক সমস্যা যেহেতু ইউটিউবে চলে আসছে, সেক্ষেত্রে জিনিস অবশ্যই ক্লিয়ার করা দরকার ছিল যে কী কারণে ঘটছে। এইটুকু তো বুঝতে পারতেছি যে রাজের যে এক্সপেকটেশন, রাজ হয়তো চাইতো যে শারমিন বাসায় থাকবে, শারমিনের ঘরদোর সংসার করবে, যেটা শারমিন সেরকম মেয়ে না, সেটা আমরা অনেক আগে থেকেই জানি। আর আমি যে আরেকটা জিনিস আপনাদেরকে বলছি দর্শক, যে রাজ বারবার যে বলে ক্যামেরায় এসে শারমিনকে যে তোমার চেহারা কেন কালো করে রাখো, দর্শকরা জিজ্ঞেস করতেছে, এটা কিন্তু আমাদের কথা মাধ্যমে, এটা কিন্তু রাজের কথাও ছিল, যেটা শারমিনকে সে বারবার বারবার বলতো। এই কথাও কিন্তু আমি আপনাদেরকে বলছি।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে রাজ কি শারমিনকে আগে থেকে দেখে নাই যে শারমিন কেমন টাইপের মেয়ে? শারমিন হচ্ছে নাচুনি টাইপের মেয়ে, ঠিক আছে? ও হচ্ছে বিভিন্ন জায়গায় যাবে, বাড়ি বাড়ি ঘুরবে, গান গাইবে, নাচবে, টিকটক করবে। ওরা হচ্ছে এই প্রকৃতির মেয়ে, ওরা কখনো এক জায়গায় বন্দি থাকবে না। হ্যাঁ, এটা হলো মুক্ত বিহঙ্গের মতো, এদেরকে ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পরে যদি এরা ফেরত আসে তাহলে বুঝতে হবে যে হ্যাঁ, এর সাথে আমার সংসার ছিল বা এ আমার ওয়াইফ। এছাড়া এদেরকে কখনো আটকে রাখা যাবে না। সেটা শারমিন তো প্রথম কয়দিন থেকেই দেখতে পারতেছিলাম, আজকে এই বাসায় কালকে সেই বাসায়, নিজের বাসায়ই থাকে না। কারণ হচ্ছে ও তিশাদের নিজের আত্মীয়, রক্ত। যেখানে তিশারা এরকম সেখানে শারমিনও সেরকম হবে, খুব স্বাভাবিক। কিন্তু একটা জিনিস আমার কাছে ভালো লাগতেছে যে সেই পরিবারের মেয়ে হয়েও তানজিলা কিন্তু একটু অন্যরকম হয়েছে। তানজিলা একটু অন্যরকম হওয়ার আরেকটা কারণ হচ্ছে যে তানজিলার বাবার রক্তটা অন্যরকম হতে পারে, সে কারণে তানজিলা মা খালাদের মতো ওই রকম বাইরাম বাইরাম করে না। বাইরাম বাইরাম বলতে আমি বুঝাইতে চাচ্ছি এটা একটু আঞ্চলিক ভাষা আর কি, যে নিজের সংসার ফেলে এদিক সেদিক দৌড়ায় না। নিজের সংসার নিজের ব্যবসার প্রতি ওর একটা দায়িত্ব আছে। তো সেইটা আসলে এদের কারোর মধ্যে নাই, কারণ এরা তো একই ফ্যামিলির একই জায়গা থেকে রক্ত আসছে। করিম ব্যাপারী যেখানে এরকম, শারমিনের বাবা ভালো ছিল, বোঝা যাইত তার চালচলন কথাবার্তায়। কিন্তু করিম ব্যাপারী কিন্তু একদমই ভাদাইম্মা একটা লোক এবং তার আলুর দোষ আছে। আলুর দোষ কী জিনিস আমার মনে হয় আপনারা অনেকেই বুঝেন। এর আগে মরিয়মের সাথে একটা ঘটনা ঘটছে, সেটা থেকে কিন্তু আমরা বুঝতে পারছি।
এবার আসি যে রাজ আমাদের কাছ থেকে, মানে আমাদের কাছ থেকে বলতে দর্শকদের কাছ থেকে, সবার কাছ থেকে সে উপদেশ চেয়েছে তার কি করা উচিত বা সে সাপোর্ট চেয়েছে তার পাশে যেন সবাই থাকে। রাজ যদি কোনো অন্যায় না করে থাকে তাহলে আমরা তো সাপোর্ট দিতেই পারি, তাই না দর্শক? এবার আমার কিছু উপদেশ থাকবে রাজের জন্য। তো সেটা হচ্ছে যে যা তো যা হয়ে গেছে, যা করে ফেলছে সেটা তো আর কখনো ফেরানো যাবে না। তবে শারমিনের সাথে যা হয়েছে সেটা আমি বলবো অফ ক্যামেরায় যেন সব ঠিকঠাক করে ফেলে, অন ক্যামেরায় যেন পরিবারের কথা আর না আসে, পারিবারিক সমস্যার কথা, যদি না অপর পক্ষ থেকে ওরা কিছু বলে। অপর পক্ষ থেকে যদি কিছু বলে তখন এখানেও বলার কিছু থাকবে। এবার আসি যে নাম্বার 1, শারমিনের কাছ থেকে যদি রাজ যৌতুক চেয়ে থাকে তাহলে সেটা খুবই অন্যায়। সেটার জন্য অবশ্যই শারমিন এবং শারমিনের পুরা পরিবারের কাছে ক্ষমা চাওয়া উচিত। কারণ যৌতুক একটা মেয়েকে বাবা মা অনেক কষ্ট করে বড় করে, সেখানে যদি সেই মেয়েটাকে বিয়ে করার জন্য যৌতুক চাওয়া হয় তাহলে সেই মেয়েটাকে অপমান করা হয়। এবার আসি দ্বিতীয়ত যে বা রাজের যেহেতু আমরা জানি রাজের আগের ঘরের সন্তান আছে, সেই সন্তানদের বা বাবা মায়ের ভরণ পোষণ হয়তোবা রাজকে দিতে হয়। যদি সেটা নিয়ে শারমিন সমস্যা করে তাহলে আমি বলবো যে এটা একদম মেনে নেওয়া উচিত না, কারণ সন্তানদের প্রতি রাজের দায়িত্ব আছে। সন্তানরা আগে আসছে, তারপরে হচ্ছে শারমিন আসছে। আর সন্তানের দায়িত্ব একজন বাবার কোনোভাবেই এড়িয়ে যাওয়া যাবে না। অন্যদিকে বাবা মা যারা আছে তাদের এখন বয়স হয়েছে, বাবা মাকেও কিন্তু ছেড়ে দেওয়া যাবে না, বাবা মার প্রতিও তার দায়িত্ব আছে। আর যদি কোনো বউ এগুলো মেনে না নেয় তাহলে সে আসলে কোনো কিছুই মানবে না, সে এভাবেই একের পর এক আরও সমস্যা তৈরি করবে। আর একটা ছেলে কতক্ষণ পর্যন্ত সেগুলো মেনে নিবে? এভাবে করে কিন্তু সমস্যা বাড়বে, কমবে না। আর রাজের উচিত তার যে পিছনের অতীত, যে অতীত বিভিন্ন মানুষজন বিভিন্ন কমেন্টের মাধ্যমে শেয়ার করতেছে, সেই অতীত অন্য মানুষের কাছ থেকে শোনার আগে দর্শক যদি রাজের মুখ থেকে শুনে, সত্য মিথ্যা না, যদি রাজের মুখ থেকে শোনে তাহলে আমি মনে করব যে দর্শকের অনেক আস্থা রাজ পাবে, এবং আমি মনে করি সাপোর্টও পাবে। সো রাজের হয় উচিত সব কিছু খুলে বলা, আর না হয় উচিত চুপ থাকা, যতক্ষণ পর্যন্ত না ওই পক্ষ থেকে মুখ খুলবে। ওই পক্ষ থেকে তো অবশ্যই কিছু না কিছু আসবে, শারমিন নিশ্চয়ই রেডি করতেছে কি বলবে। আর আরেকটা হচ্ছে যে রাজ যদি শারমিনকে তার বাবা মার প্রতি যে দায়িত্ব সেটা করতে যদি বাধা দেয় সেটাও অন্যায়। কারণ বাবা মায়ের প্রতি যেমন একটা ছেলের দায়িত্ব থাকে, একটা মেয়েরও কিন্তু অনেক দায়িত্ব থাকে, সেখানেও কিন্তু ছেলেকে সাপোর্টিভ হইতে হবে। ছেলে যদি আশা করে যে তার বউ ইনকাম করতেছে, তার মানে তার ফ্যামিলিতেই শুধু ইনকামটা দিবে, বাবা মা ভাই বোনকে দিতে পারবে না, সেটা অন্যায় করা হবে, ঠিক আছে? সেটা তাকে বুঝিয়ে বলা উচিত যে দেখো কতটুকু তুমি করতে পারবা, কতটুকু করবা না, আমাদের নিজেদেরও সংসার আছে, আমাদের নিজেদেরও হয়তো ভবিষ্যৎ আছে। সো সেই জিনিসটা আসলে বুঝিয়ে করা উচিত। আর যতটুকু আমি দেখলাম, আর সবচেয়ে বড় কথা কি, রাজকে বলবো যে যে শারমিনকে আমরা দেখছি বোরখা পরা অবস্থায়, সেই শারমিন কি করে এখন মানে একদম কাপড় চোপড় পারলেও এক সাইড ওড়না পরে নাচানাচি করে। একটা হাজব্যান্ডের দায়িত্ব তার বউকে পর্দায় রাখা। তার মানে আমি বলবো না যে শারমিন ভিডিও করা বন্ধ করে দিবে, হ্যাঁ শারমিন ভিডিও করতে পারে। আর যেটা আমি শুনলাম যে রাজ শারমিনকে বাবার বাসায় বারবার যাওয়া থেকে মানা করায়, শারমিন যেভাবে তেড়ে উঠে বলছে যে আমি কি তোমার কেনা চাকর নাকি, এটাও কিন্তু অন্যায়, ঠিক আছে? কারণ হচ্ছে আমাদেরকে কিন্তু বলা হয়েছে যে স্বামীর পারমিশন নিয়েই আমাদের বাবা মার সঙ্গে দেখা করতে যাওয়া উচিত, যদিও তারা আমাদের বাবা মা, তারপরেও কিন্তু স্বামীর পারমিশন নিতে বলা হয়েছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমরা যদি একটা ছেলের সাথে আমরা সংসার করব, কিন্তু টাকা আছে বলে সেই ছেলেকে আমি পাত্তা দিব না, সেই ছেলেকে আমি বলবো আমি তোমার কেনা চাকর নাকি, তাহলে তুমি সংসার কেন করলা, বাসা ভাড়া কেন নিলা? হ্যাঁ, এত নাটক, এত কিছু করার তো কোনো প্রয়োজন ছিল না। তো যাই হোক, আজকে এই পর্যন্তই আমার রাজের প্রতি উপদেশ থাকবে। আর রাজকে বলবো যে অন্যায় করছে এই আত্মহত্যার মতো একটা ডিসিশান নিয়ে, সেটা যেন আর কোনোদিনও না করে। আল্লাহর কাছে নামাজ পড়ে তওবা করা উচিত, যেন কোনোদিনও আর এই ধরনের জিনিস মাথায় না আসে। যেহেতু আমরা মুসলিম, এটা আমাদের জন্য মহাপাপ, ঠিক আছে? আত্মহত্যা কখনো কোনো সমাধান না। যদি মনে করি যে আমি ডিপ্রেশনে আছি, ডাক্তার দেখানো উচিত, মানসিক রোগের ডাক্তার। মানসিক রোগ প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে, মানসিক ডাক্তার দেখালে কেউ পাগল হয়ে যায় না। সো যদি রাজ মনে করে যে হ্যাঁ রাজের ডিপ্রেশনে আছে পরিবারে মানে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের কারণে, তাহলে অতি সত্বর ডাক্তার দেখানো উচিত। হ্যাঁ, এবং বাবা মার কথা চিন্তা করে হইলেও, বাবা মার বয়স হয়েছে, এই বয়সের বাবা মা যদি এত বড় একটা ছেলেকে নিয়ে এখন যদি সাফার করতে হয়, তাহলে আসলে খুব কষ্টের বাবা মার জন্য। সো এটাও আসলে আগায় যেতে হবে রাজকে এভাবেই। হ্যাঁ, তবে রাজের অবশ্যই ভুল আছে, রাজের ভুল না থাকলে নিশ্চয়ই শারমিনের মা ভাই এভাবে তেড়ে আসে নাই, সেটা আমরা শারমিনের মুখ থেকে শুনতে পারবো। তো আজকে এই পর্যন্তই। এরপরে শারমিনের ভিডিও আরও যেগুলো দেখার পরে যদি কিছু আসে তখন বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।